আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাম্বাসেডর হিসেবে ডেভিড মিলি তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল জো বাইডেন। বাংলাদেশে এসে তার পিটার হাসের উত্তরসূরি হিসেবে দায়িত্ব গ্রহণ করা এবং পালন করার কথা ছিল। কিন্তু আপনারা জানেন যে এর মধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্রের একটি নির্বাচন হয় এবং সেই নির্বাচনের ফলে জো বাইডেনের পরাজয় ঘটে। জো বাইডেন বা ডেমোক্রেটিক পার্টির পরাজয় ঘটে। জো বাইডেন তো আসলে নির্বাচন করেননি, কিন্তু তার ফলে যে রিপাবলিকানরা ক্ষমতায় চলে আসে, ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়। এবং সবচেয়ে ইন্টারেস্টিং যেটা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেসে, অর্থাৎ হাউস অব রিপ্রেজেন্টেটিভ এবং তাদের যে সেনেট আছে, দুটো জায়গাতেই এখন রিপাবলিকানরা সংখ্যাগরিষ্ঠ। এবং তার ফলে তারা যেটি করেছে, মার্কিন যুক্তরাষ্ট্রের যে ডেভিড মিলি যে অ্যাম্বাসেডর বাংলাদেশে আসার কথা ছিল, যার নিয়োগ দেওয়া হয়েছিল জো বাইডেনের অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে, সেই ডেভিড মিলির নিয়োগকে তারা বাতিল করেছে। বাতিল করে তারা নতুন একজন অ্যাম্বাসেডরকে এখানে নিয়োগ দিয়েছে, তার নাম হচ্ছে ট্রেসি জ্যাকবসন। ট্রেসি জ্যাকবসন কিন্তু খুবই সিজনড এবং প্রচন্ড এক্সপেরিয়েন্সড একজন কূটনীতিক এবং খুবই বিরোধপূর্ণ বিভিন্ন এলাকাতে বিভিন্ন সময় তিনি দায়িত্ব পালন করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। সবসময় অ্যাম্বাসেডর হিসেবে দায়িত্ব পালন করেছেন বিষয়টা এরকম নয়, কিন্তু তাদের অ্যাম্বাসিতে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে দায়িত্ব পালন করেছেন। যেমন ইথিওপিয়াতে দায়িত্ব পালন করেছেন তিনি, রাশিয়াতে দায়িত্ব পালন করেছেন, সাউথ কোরিয়া, কসোভো, তাজিকিস্তান, লাটভিয়া, ইরাকেও দায়িত্ব পালন করেছেন, ইভেন আফগানিস্তানেও। তো বিষয়টি যেটি মনে হচ্ছে যে জো বাইডেনের অ্যাডমিনিস্ট্রেশন যে ধরনের সমস্যা বাঁধিয়েছে আসলে বাংলাদেশে, এবং বাঁধানোর পরে এটাকে কন্টিনিউ করার জন্য তারা যে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল ডেভিড মিলি, সেটিকে ক্যান্সেল করে এই সমস্যার সমাধানের জন্যই হয়তো এই সিদ্ধান্তটি নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসন। এবং আপনারা জানেন যে ডেমোক্র্যাটদের যে একটি বিষয় আছে তাদের বৈদেশিক নীতিতে, তারা পৃথিবীর বিভিন্ন দেশে দেশে যুদ্ধ বাঁধানোর যে ধরনের বিষয়গুলি সেগুলো ঘটায় এবং তখন পুরো বিশ্বকে কিন্তু বিপদের মুখে ফেলে। এবং আমি জানি না কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্র তার মাধ্যমে উপকৃত হয়, কিন্তু এই কাজগুলি তারা করে। এবং বিভিন্ন দেশে দেশে তারা মানবাধিকার, গণতন্ত্র, আইনের শাসন এগুলোর নামে বিভিন্ন ধরনের এই যে মনসুন রেভলিউশন টাইপের ঘটনা ঘটায়, রেজিম চেঞ্জের কাজগুলি করে। এবং আপনারা দেখেছেন যে প্রফেসর জেফ্রি স্যাক্স বিভিন্ন সময় কিন্তু সরাসরি এই কথাগুলি বলেছেন। এবং এই বিষয়গুলোকে আসলে রিপাবলিকান পার্টি বা রিপাবলিকান পার্টির নেতৃত্বে ডোনাল্ড ট্রাম্প, তারা কিন্তু একটু অন্যভাবে দেখে। তারা অন্য দেশের বিভিন্ন আভ্যন্তরীণ রাজনীতিতে নাক গলাতে কম চান। বিশ্বজুড়ে বিভিন্ন ধরনের যুদ্ধ বিগ্রহ বাধা এগুলো নিয়ে তাদের ইন্টারেস্ট কম। তারা বরং চায় যে আমেরিকার ভিতরে আমেরিকার জনগণ যে বিষয়গুলি ডিমান্ড করে, যেগুলো চাচ্ছে, তাদের জীবনযাত্রা এবং জীবনের মানটা উন্নত করা, সেখানে তারা ফোকাস থাকতে চায়। অন্য দেশের পেছন দিকে লাগা বা তাদের মধ্যে রেজিম চেঞ্জ করা, এই ধরনের কাজগুলি তারা করতে চান না। তো আমার মনে হয় যে জো বাইডেন বা ডেমোক্রেটিক পার্টির যে নীতি, বৈদেশিক যে নীতি ছিল পুরো বিশ্বের ক্ষেত্রে এবং বাংলাদেশের ক্ষেত্রে, তার মধ্যে একটা পরিবর্তনের লক্ষণ এই যে ডেভিড মিলির নিয়োগকে বাতিল করে যেটি ট্রেসি জ্যাকবসনের যে নিয়োগটি দেওয়া হচ্ছে তার মাধ্যমে এই বার্তাটি পাওয়া যাচ্ছে। এবং একই সাথে আমি বলতে চাই, একটি সত্যি কথা যে বিভিন্ন সময় ধরে বাংলাদেশে আমাদের হ্যাঁ ডেমোক্রেসির ক্ষেত্রে, নির্বাচনী প্রক্রিয়ার ক্ষেত্রে, হিউম্যান রাইটস বা মানবাধিকারের যে বিষয়গুলো আমরা বলি, আইনের শাসনের ক্ষেত্রে আমাদের অনেক ঘাটতি ছিল। এগুলো যে আমরা পূর্ণাঙ্গভাবে করে ফেলতে পেরেছি অনেক কিছু, সেটি কিন্তু নয়। ইভেন আমাদের নিজেদেরও অনেক ব্যর্থতা ছিল, আমি এটা মানি, এবং আমি নিজেও যখন চিন্তা করি এটা বুঝে আমাদের হয়তো আরো অনেক কিছু করার ছিল। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে বাংলাদেশে একটা মহাসড়ক উনি তুলেছিলেন এবং স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশের কাতারে নিয়ে গেছিলেন। দারিদ্র্য বিমোচন থেকে শুরু করে মানুষের জীবন মানের বিভিন্ন ধরনের উন্নয়ন তিনি ঘটিয়েছিলেন। একসাথে আসলে সকল জানালা খুলে সকল ক্ষেত্রে যুদ্ধ করে জয়ী হওয়া যায় না। উনি হয়তো টার্গেট করেছিলেন অর্থনৈতিক একটি মুক্তি দেয়া, ধীরে ধীরে বাকি বিষয়গুলোকে আমরা অ্যাড্রেস হয়তো করতাম। তবে তার মানে এই নয় যে আমাদের গণতন্ত্রের ক্ষেত্রে ঘাটতি আছে বা আমাদের মানবাধিকারের ক্ষেত্রে ঘাটতি আছে, আইনের শাসনের ক্ষেত্রে ঘাটতি আছে, সেখানে আমাদের ফোকাস করে সেটা ইমপ্রুভ করার চেষ্টা করা উচিত। কিন্তু তার মানে এই নয় যে রেজিম চেঞ্জ করে একবারে জিহাদিস্ট এবং একবারে সন্ত্রাসীদের এনে বসিয়ে দিতে হবে। যারা কোনো গণতন্ত্রেই বিশ্বাস করে না, যাদের আমলে অতীতে কখনো কোনো আইনের শাসন ছিল না, এবং যারা এই যে সুশীল সমাজে কিছু লোকজন যারা নিজেরাই এনজিও চালাতে যে বিভিন্ন ধরনের দুর্নীতির সাথে সম্পৃক্ত, তাদেরকে দিয়ে কি আপনি দুর্নীতি মোকাবেলা করতে পারবেন? যারা নিজেরাই গণতন্ত্রে বিশ্বাস করে না, একটা অবৈধভাবে নির্বাচন ছাড়া ক্ষমতা দখল করার চেষ্টা করে বারে বারে এবং থাকে, তাদেরকে দিয়ে আপনি গণতন্ত্রের কোনো উন্নতি ঘটানো সম্ভব আপনার মনে হয়? আপনাদের মনে হয়? এটা তো সম্ভব নয়। যারা নিজেরাই রুল অফ লতে বিশ্বাস করে না, তাদেরকে দিয়ে বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা সম্ভব? ক্ষমতায় আসার সাথে সাথে প্রথম কাজ যেটি করেছে প্রফেসর ইউনূস, তার নিজের বিরুদ্ধে যত মামলা, সে মামলা উইথড্র করে নিয়েছে। কেন? অথচ আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিচ্ছে। তো এই যে দ্বিচারিতা, ডাবল স্ট্যান্ডার্ড এবং হ্যাপোক্রেসি, এই হ্যাপোক্রেটদেরকে দিয়ে আপনি কোনো কিছু উন্নয়ন করতে পারবেন না। কাজে এটি যেমন সত্য যে আমাদের অনেক ক্ষেত্রে ঘাটতি ছিল এবং আছে, এগুলোকে আমাদের পরিপূর্ণ করতে হবে। আসলে ডেমোক্রেসিটাকে আমাদের এস্টাবলিশ করতে হবে আরো শক্তভাবে, ইলেকট্রাল প্রসেসটাকে এমনভাবে দাঁড় করাতে হবে যে তত্ত্বাবধায়ক সরকার থাকুক বা না থাকুক, আমাদের নির্বাচনটা যাতে সুন্দর করে হয় এবং সবাই যাতে পার্টিসিপেট করতে পারে। এসব জায়গাতে আমি মনে করি আমাদের বিরোধী দলের পক্ষ থেকে আমরা কোনো ধরনের কোঅপারেশন পাইনি। অনেক ধরনের রিফর্ম ইনিশিয়েটিভ নিয়ে চেষ্টা করেছিলাম এগুলোকে পরিপূর্ণ করতে, তবে আমাদের নিজেদেরও যে কিছু ঘাটতি ছিল না সেটা আমি বলবো না। তো আমি মনে করি ওয়ে ফরওয়ার্ড, সামনের দিকে আমাদের বাংলাদেশের মেজরিটি মানুষ যে দলগুলোকে পছন্দ করে তাদেরকে আমার মনে হয় যে একসাথে বসে একটা এগ্রিমেন্টে আসা দরকার। এবং আমাদের মনে হয় এগ্রিমেন্টটা হচ্ছে আমাদের মধ্যে বিরোধ থাকবে, আমাদের মধ্যে ঝগড়া তর্ক সবকিছু থাকবে, আমরা কেউ কাউকে ছাড়বো না, কিন্তু কতগুলো প্রশ্নে ঐক্যমত হতে হবে যেখানে নির্বাচনের মাধ্যমে জনগণ যাতে তাদের পছন্দ মতন দলকে ক্ষমতায়ন করতে পারে। তো এই জায়গাগুলো ঠিক করতে পারলে তাহলে এই যে যারা আজকে বিভিন্ন ধরনের জায়গা থেকে যাদের রাজনীতির সাথে সম্পৃক্ততা নেই, রাষ্ট্র পরিচালনার কোনো অভিজ্ঞতা নাই, শুধু বড় বড় কথা বলেছে বিভিন্ন সময়, কিন্তু আজকে এসে এরা ক্ষমতায় বসে গেছে এবং যা ইচ্ছা তাই করছে। যাদের মানে বয়সও হয়নি, ম্যাচুরিটিও নাই, যাদের একজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বা সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হয়ে কাজ করার কথা, ডেপুটি সেক্রেটারিও হওয়ার কথা না, তারা আজকে সেক্রেটারিদের উপরে কাজ করছে। মানে এভাবে আসলে রাষ্ট্র আরো সমস্যার মধ্যে পড়ে, যে কারণে আপনারা দেখেছেন যে তারা কিন্তু বিভিন্ন প্রকল্পের ব্যয় বাড়িয়েছে, সময় বাড়িয়েছে, কিন্তু এটা নিয়ে কিন্তু প্রশ্ন করছে না কেউ, করা উচিত। শেয়ার মার্কেট থেকে আপনি কত টাকা মূলধন সরে গেছে। তারা বলেছিল যে এই যে কেন বাংলাদেশ ভারতে ইলিশ রপ্তানি করে, এগুলো নিয়ে এত হইচই করে আজকে তারাই কিন্তু করলো এবং।